সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি খুবই মজার একটি রেসিপি নিয়ে। চলছে আমের মৌসুম, বাজারে পাওয়া যাচ্ছে নানা জাতের রসালো মিষ্টি আম। আর আজ আমি এই আম দিয়েই মাত্র 2 মিনিটেই খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের আমের স্মুদি। মূলত আমে রয়েছে ভিটামিন A to Z সহ ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো উপাদান। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যারোটিনেটস এবং পলিফেনল, যা আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, এমনকি ক্যান্সারও রুখে দিতে পারে এই আম। এছাড়াও অ্যামাইলেস নামক পাচক এনজাইম আমে থাকায় হজমে সহায়ক হয়। তাছাড়া অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন। মূলত আমে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায়ও খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের আজকের রেসিপির জন্য লাগছে ফ্রেশ আম। আমি এভাবে আমের পাল্প তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আমাদের আজকের আমের স্মুদি তৈরি করতে লাগছে মাত্র দুটি উপকরণ। লাগছে আমের পাল্প আর জাল করে ঘন করে রাখা গরুর দুধ। আপনারা চাইলে এখানে টক দই, চিনি এবং বিট লবণ ব্যবহার করতে পারেন। আমি এগুলো স্কিপ করেছি। এই পর্যায়ে আমি একটি ব্লেন্ডার জারে আমের পাল্প এবং দুধ ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে বরফ কুচি কিংবা ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি এটাকে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই আমের স্মুদি কিংবা আমের মিল্কশেক। এবার আমি এটাকে একটি সার্ভিং গ্লাসে ঢেলে দেখাচ্ছি। গ্লাসে ঢালা হয়ে গেলে এবার আমি এটাকে গার্নিশ করে নেব। আপনারা চাইলে এটাকে যে কোনো ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম ও আমের পাল্প, দিয়ে দিচ্ছি কিছুটা আখরোট ও বাদাম। সুপ্রিয় দর্শক, এই গরমে এক গ্লাস আমের মিল্কশেক বা স্মুদি হতে পারে পরিবারের ছোট বড় যে কোনো সদস্যদের জন্য প্রাণ ঠান্ডা করা পানীয়। প্রিয় দর্শক, এমন ইজি এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।